নমস্কার বন্ধুরা, theshreyaskitchen-এ এই পর্বে আমি নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ দই আলু রেসিপি। পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া দই আলু রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পোলাও, ফ্রাইড রাইস বা লুচি পরোটার সঙ্গে এইভাবে নিরামিষ দিনে দই আলু বানিয়ে নিতে পারেন। আলুর দম তো আমরা সবসময় বানিয়ে থাকি, একদম নিরামিষভাবে তৈরি এই দই আলু রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম theshreyaskitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। দেখুন, আমি এটা পিস পোলাওয়ের সাথে আজকে সার্ভ করেছি। চলুন দেখে নিই ভীষণ সহজ এই রেসিপিটি। এর জন্য আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে, আর একটা পেস্ট তৈরি করছি যাতে 1 টেবিল স্পুন চার মগজ আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে ওগুলো একটু নরম হয়ে গিয়েছে। 1 ইঞ্চি আদা দিলাম, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট তৈরি করে নেব। আর এদিকে আমি নিয়েছি 2 টেবিল স্পুন দই। দইটাকে একটু ভালো করে প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি, তারপরে এতে একটা মশলা আমি ব্যবহার করেছি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। উপকরণগুলো বলে দিলাম বলে প্লিজ ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না। এইটা ভাজা মশলাটা হচ্ছে
সাদা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে আমি এটা গুঁড়ো করে রাখি, একটু দানাদার গুঁড়োই করে রাখি। 2 চামচ এই গুঁড়োই এখানে ব্যবহার করলাম।
এই হচ্ছে আমাদের উপকরণগুলো। তাই আবারও অনুরোধ করব, উপকরণগুলো দেখিয়ে দেওয়ার পরে ভিডিওটা প্লিজ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। রান্নাটা আমি রিফাইন্ড তেলে করছি। কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল স্পুন তেল। তাতে আমি প্রথমে সিদ্ধ করা আলুগুলো ভালো করে একটুখানি ভেজে নেব। 2-3 মিনিট আলুগুলোকে একটু ভেজে নেব। আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি করেই শেষ করার চেষ্টা করছি, ফলে খুব বেশিক্ষণ আপনাদের বসে থাকতে হবে না। দেখুন, এইভাবে আমি প্রথমে আলুটা ভালো করে একটুখানি 2-3 মিনিট একটুখানি আমি ভেজে নেব। এইভাবে 2-3 মিনিট ভেজে নিয়ে আলুটা তুলে নিলাম। আমি একটু তেল 3 টেবিল স্পুন দিয়েছি, আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কম দিতে পারেন। আর রান্নাটা আমি রিফাইন্ড তেলেই করছি। এই রান্নায় আমি লঙ্কার গুঁড়ো বা হলুদের গুঁড়ো ব্যবহার করিনি। ওই তেলেই ফোড়ন দিলাম হাফ চামচ সাদা জিরে, এলাচ আর দারচিনি। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নিলাম, বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে প্রথমে যে আমরা চার মগজ, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করেছি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। প্রথমে একটুখানি আগে নাড়িয়ে নিলাম, তারপরে আমি এই যে মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে এই মশলাটা প্রথমে একদম খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, কষানো হয়ে গেলে দেখলেই বোঝা যাবে 2-3 মিনিট এইভাবে কষানো হতে হতে আদার কাঁচা গন্ধও চলে যাবে। এইভাবে যখন এই যে মশলাটা যখন কষানো হয়ে গেল, তেলটা এরকম ভাসতে শুরু করবে।
সেই সময় আমরা যে দইয়ের মধ্যে মশলাটা মিশিয়ে রেখেছি সেইটা এখানে দিয়ে দেব। আমি এখানে অন্য কোনো রকম মশলা আর ব্যবহার করিনি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছুই ব্যবহার করিনি, পুরো ভাজা মশলা দিয়েই এই রান্নাটা করেছি। এবার দইটা গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপরে দইটা দিয়েছি, ফলে দইটাকে ভালো করে এবার দইটাও কষিয়ে নিতে রেখে দেব। দইটাও দেখুন যখন কষানো হয়ে গেছে পুরো তেল উপরে ভেসে উঠেছে, মানে এখন তেল ছেড়ে দিয়েছে, দইটা কষানো হয়ে গিয়েছে। এই ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে মিনিট দুয়েক খুব ভালো করে আমরা মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব নুন, আন্দাজ করে নুন দিয়ে নুনটাও ভালো করে একটু মিশিয়ে দেব। তারপরে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দেব জল। আমি ওই দইয়ের বাটি ধুয়ে প্রথমে জল দিয়ে দিচ্ছি। মোটামুটি এখানে আমি হাফ কাপ থেকে এক কাপের মতো জল ব্যবহার করেছি। এখানে এক কাপের থেকে একটু কম দিয়েছি। প্রথমে দইয়ের বাটি ধুয়ে দিয়ে দিলাম, সবটা মিশিয়ে দিয়ে তারপরে আরেকটু দিয়ে দিচ্ছি। এক কাপ থেকে একটু কম জল দিয়েছি, যেহেতু আলুগুলো আমরা সিদ্ধ করে রেখেছি, খুব বেশি জল দিলে তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট ঢাকা দিয়ে এটাকে হতে দেব। এবারে দেখুন এখনও দেখছি এর গ্রেভিটা অনেকটাই রয়েছে, তাই আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা একটু কমিয়ে নেব। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চাইবেন সেই মতো রাখবেন। রান্না প্রায় শেষের পর্যায়ে চলে গিয়েছে, শুধু গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি গ্রেভিটা একটু কমিয়ে নিচ্ছি। আর চিনি দিলাম, নিরামিষ রেসিপি, দই ব্যবহার করেছি, চিনি দিলাম 1/4 চামচ গরম মশলার গুঁড়ো আর একটু কাসুরি মেথি দিয়ে ভালো করে এটাকে আগে ফুটিয়ে নিচ্ছি যাতে একটু গ্রেভিটা কমে আসে।
রান্নার একেবারে শেষের পর্যায়ে চলে এসেছি। দেখুন গ্রেভিটাকে একটু শুকনো করে নিচ্ছি। এইভাবে একবার দই আলু রেসিপি নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এই যে গ্রেভিটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 2-3 মিনিট, তারপরেই সার্ভ করে দেবো আজকের রেসিপি দই আলু। আমি এখানে দুটো পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু দেখতে ভালো লাগবে সেই জন্য। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরেই দেখুন 2-3 মিনিট পরে আমি ঢাকা খুলে এবার সার্ভ করে দিচ্ছি। এর গ্রেভিটাও কিন্তু ভীষণই সুন্দর হয় আর খেতে কিন্তু স্বাদ হয় অসাধারণ। তাই আবারও অনুরোধ করব একবার এইভাবে দই আলু রেসিপি নিশ্চয়ই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।